চুল কেটে দিব না। চুলাতে গেলে তো চুল আঁচড়াইতে গেলে এত নড়াচড়া করে। এই যে দেখছিস বাঁকা, সোজা হোক, সোজা সোজা, এদিকে সোজা। হ্যাঁ। ওর চুল আঁচড়াতে গেলে আমার মাথা ঘুরে। তোর চুল আঁচড়াতে গেলে মাথা ঘুরতো ছোটবেলায়, কেন হয় এটা বুঝি না। ওর চুল কেটে দিব আজকে, তোমার চুল কেটে দেবো একটু। আচ্ছা কাটবো না তাহলে, চুপচাপ দাঁড়াও এখানে, বেশি নাড়াচাড়া করবা, চুল আঁচড়াতে দিবা না, চুল কেটে দিবা। চুলে তেল দিতে দাও না, চুল আঁচড়াতে দাও না, তাহলে কিভাবে চুল রাখবো বলো? এই তো সুন্দর হয়েছে, চলো। আচ্ছা ঠিক আছে, কাটবো না, চলো নাস্তা করবো এখন। হয়েছে, নাস্তা করবো। আসো আসো, নাস্তা করে দিই, আসো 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 আসো। দেখি তো, কাটবো না তো চুল, এমনি বলেছি, এমনি বলেছি, দুষ্টুমি।